বহুতা পদ্মা নদীর কাছ থেকে পানি ধার নিয়ে দক্ষিণ পশ্চিমে বয়ে চলা এই শাখা নদীর নাম কীর্তিনাসা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়ান্ন নম্বরেই নদী বইছে শরীয়তপুর জেলার নড়িয়া ও সদর উপজেলার চিরে রিভারবেড মাইনিংয়ের এই ড্রেজার কীর্তিনাশার অপ্রশস্ত ও অগভীর তলদেশ খননের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি সব ধরনের নৌযান চলাচলের নাব্যতা ঠিক রাখে ভাষা ডাক্তার গোলাম মাওলার নামে নির্মীয়মানের সেতু নড়িয়া ট্রলার ঘাটের প্রায় দুশো মিটার উত্তর পূর্বে নির্দিষ্ট সময়ে সেতু নির্মিত না হওয়ায় স্থানীয়রা এখানে বিনে পয়সায় নদী পার হন ঠিকাদারি প্রতিষ্ঠানের চারটি নৌকায় চড়ে আরও এক নাম আছে এই নদীর পালং স্থানীয়রাই বেশি ডাকেন এই নামে এই পালন বা কীর্তিনাশার উৎপত্তি নড়িয়া উপজেলার উত্তরে বয়ে চলা পদ্মা থেকে শরীয়তপুরের নড়িয়া ও সদর উপজেলা পাড়ি দিয়ে প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ হয়ে নদী আরিয়াল খা নদের সাথে মিলিত হয়েছে মাদারীপুর সদরের বহুতাই কীর্তিনাশার পূর্বাংশে আজিতুল্লা পাড়ায় যেয়ে